নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে আমাদের রাজ্য সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে একটি বিরাট বড় একটি ঘোষণা করলেন। হ্যাঁ বন্ধুরা, সেই ঘোষণায় তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে কারা কারা সবার আগে টাকা পেতে চলেছেন, কত তারিখে আপনারা টাকা পেতে চলেছেন, এরই সাথে কাদের কাদের টাকা বাতিল হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় কী বলছেন সেই সমস্ত কিছু আজকে আমি আপনাদের লাইভ দেখাবো। তো কিন্তু অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক।
কৃষক বন্ধু, আমাদের কৃষক বন্ধু প্রকল্প আছে, আগেই আমরা করেছি। সব মিলিয়ে আমরা দেব টাকা যারা বাকি আছেন 5,07,000 মহিলাকে আরো নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত করা হলো এবং এরা যতদিন বেঁচে থাকবে আজীবন পেয়ে যাবেন। এর জন্য বছরে আমার প্রায় 625 কোটি 20 লক্ষ টাকার বেশি এক্সট্রা খরচ হবে। এবং আমরা গর্বের সাথে বলছি, অন্যান্য রাজ্যে অনেক ক্রাইটেরিয়া আছে, আমার রাজ্যে কোনো ক্রাইটেরিয়া নেই। এটা সবার জন্য, সব সাধারণ মানুষ পায়। একটা পরিবারে চারজন মহিলা থাকলেও পায়, এটা তাদের গর্ব। অন্যান্য জায়গায় এটা আছে, স্কুটার থাকলে পাবে না, সাইকেল থাকলে পাবে না, বা স্মার্টফোন থাকলে পাবে না, নানা রকম আছে। আমাদের কিন্তু এসব নেই, আমাদের সকলের জন্য। এটার জন্য আমি গর্ববোধ করি। এবং আমাদের শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবরা 1250 টাকা অলরেডি পায়, আর সাধারণরা 500 ছিল, ওটাকে 1000 করে দেওয়া হয়েছে বাড়িয়ে। যাই হোক, সরকারও চলবে, বছরের পর বছর আসবে, উন্নয়ন থেকে উন্নত থেকে উন্নত উত্তরণ সবার হবে। আমাদের মোট এখন লক্ষ্মীর ভান্ডার পাবেন সংখ্যাটা হচ্ছে 2 কোটি। এক রাজ্যের সাথে মিলিয়ে আমাকে দেখান, যারা শুরু করেছে 2 মাস 3 মাস ইলেকশনের জন্য, সব সংখ্যা মেলান, মিলিয়ে আমায় দেখান তো এত হিউজ নাম্বার কোথাও আছে কিনা। এবং শুধু তাই নয়, ওই বিধবা ভাতা করে নতুন করে তাকে অ্যাপ্লাই করতে হবে না, যখনই 60 বছর হয়ে যাবে অটোমেটিক্যালি সে সারা